Hello everyone, welcome to X Ceramics presents CricBuzz powered by Gigabyte. Neel Hurezhan আছি আজকের প্রি ম্যাচ শো নিয়ে, and yes, this is semi-final 2 of ICC Champions Trophy 2025। আর আজকে সেমিফাইনাল 2-তে লড়বে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। এরই মধ্যে একটি দল কিন্তু ফাইনালে নিজেদের আসন পাকাপোক্ত করে নিয়েছে, that's India. Yes, গতকালকে আমরা যে ম্যাচটি দেখছিলাম, ইন্ডিয়ার অপোনেন্ট এবার কে হবে, সাউথ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড? দেখা যাক আমার এক্সপার্টরা কি মনে করছেন। পরিচয় করে দিচ্ছি আজকের অতিথিদের সঙ্গে। সাথে আছেন former captain of Bangladesh national cricket team Habibul Bashar Sumon, welcome.
Thank you.
And we have with us senior sports journalist M M Kaiser, welcome. কেমন আছেন?
Thank you very much. জি, ভালো।
ওয়েল, আজকের ম্যাচ নিয়ে তো অবশ্যই কথা বলবো, বাট তার আগে একটু গতকালকের ম্যাচের প্রসঙ্গ আনতেই হয়। সেমিফাইনাল 1 কতটা উপভোগ করেছেন, আর ইন্ডিয়াই যাবে ফাইনালে এটা কি ধরেই নিয়েছিলেন কিনা অন্য অনেকের মতো অনেকে বলছিল?
কন্ডিশন, পরিস্থিতি, যেভাবে খেলা হচ্ছিল, যেভাবে প্রায় এবার চ্যাম্পিয়ন্স ট্রফি সেট হয়েছে, সেখানে ইন্ডিয়ার সাথে জেতাটা একটু কঠিন ছিল, because ইন্ডিয়ার সব রকম অ্যাডভান্টেজ পেয়েছে গত ম্যাচের আগ পর্যন্ত। তাদের ট্রাভেল করতে হয়নি এবং উইকেটটা সম্বন্ধে, কন্ডিশনের সম্বন্ধে তারা সবার আগে অনেক বেশি জানে। এবং এরকম কন্ডিশনে ইন্ডিয়াকে হারানো একটু কঠিন। সাবকন্টিনেন্টের বাইরে টিম অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এবং এখনকার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া কিন্তু এই অস্ট্রেলিয়াটা কিন্তু আগের অস্ট্রেলিয়া নয়।
এখনকার অস্ট্রেলিয়া, রাইট।
এই অস্ট্রেলিয়া তাদের মূল বোলার, পাঁচজন বোলারই মূল বোলার নেই, চারজন বোলার নেই, সরি, Zampa ছাড়া।
Josh Hazlewood, Stokes, yeah.
পেস বোলিংটা একদম নতুন, ব্যাটিংয়েও রিলেটিভলি নিউ। সেখানে তাদের পক্ষে আমার মনে হয় তারা একটা ডিসেন্ট স্কোর করেছিল। বাট আপনি যেটা বললেন যে যেহেতু ম্যাচের আগে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে ইন্ডিয়ার হারাটা একটু কঠিন ছিল। আমি অস্ট্রেলিয়াকে ইন্ডিয়াকে হারানোটা কঠিন ছিল, বাট দেখার বিষয় ছিল because চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ওয়ার্ল্ড কাপ স্টেজে অস্ট্রেলিয়া সবসময় ভিন্ন দল, তাদের দলটা অন্যরকম পারফর্ম করে, সেটা দিয়েই যদি তারা ইন্ডিয়াকে হারাতে পারতেন তাহলে বিশেষ কিছু হতে পারতো। But definitely India is clearly favourite গতকাল ম্যাচ।
মানে অস্ট্রেলিয়ান চার্মটা যদি আমরা দেখতাম সেক্ষেত্রে অন্য কিছু হয়তো হতে পারতো, কিন্তু India is a balance team, fantastic team they have. এবং একই সাথে যেটি আপনি বললেন যে কন্ডিশনের একটা ফেভার কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়ে তারা পেয়েছে, সেটাও একটা কারণ। এবং স্যার, আপনি কি মনে করেন অস্ট্রেলিয়ার রানটা কি একটু কম হয়ে গিয়েছিল এই ক্ষেত্রে?
না, আমার কাছে মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া একটু টু মাচ কশাস ছিল এই ম্যাচটা নিয়ে। অস্ট্রেলিয়া মনে করেছিল যে এখানে যেহেতু এটা আপনার স্পিন ওরিয়েন্টেড উইকেট, এখানে আপনার 250+ রান করলে এটা বোধহয় একটা ম্যাচ জয়ের বা আপনি ডিফেন্ড করার মতো একটা স্কোর হতে পারে। কিন্তু আপনি যদি এই উইকেটটা দেখবেন, আপনি এই উইকেটে কিন্তু ফ্রেশ উইকেটে খেলা হয়েছে। এই আগের যতগুলো ম্যাচ হয়েছে এই ম্যাচ কিন্তু এই ম্যাচে কোনো ম্যাচ কিন্তু এখানে হয়নি।
ফ্রেশ উইকেটও হয়েছে গতকাল, হ্যাঁ,
এটা নতুন উইকেট
কিন্তু কন্ডিশনটা মোরলেস সিমিলার ছিল।
কন্ডিশনের সাথে আপনি দুবাইয়ের কন্ডিশনের সাথে অস্ট্রেলিয়াও খুব একটা অ্যাকোমোস্টেড। অস্ট্রেলিয়া এমন না যে তাদের জন্য এটা আপনি কোনো এলিয়ান একটা প্লেস, তাও না। বাট প্রবলেমটা হলো যে অস্ট্রেলিয়া আমার কাছে মনে হয়েছে যে তারা অনেক বেশি কশাস নিয়ে কিন্তু ব্যাটিংটা করেছিল। এই কারণে আপনি দেখবেন যে তাদের শুরুটা খারাপ হয়নি। শুরুর 10 ওভারে আপনি 63 রান এসেছিল, কিন্তু এই টেম্পোটা তারা ধরে রাখতে পারেনি। কারণ একসময় তারা মনে করেছে যে তাদের উপরের দিকে সেট ব্যাটসম্যান যদি আউট হয়ে যান তাহলে নিচের দিকে ব্যাটাররা 50 ওভার পর্যন্ত খেলতে পারবেন না। এই কারণে আপনি দেখবেন যে স্টিভেন স্মিথ যে রান করেছেন, 73 রান করেছেন, খুব কশাসলি রান করেছেন, বাউন্ডারি বেশি মারেননি তিনি, মানে দৌড়ে রান করেছেন অনেক বেশি, সিঙ্গেলস নিয়েছেন অনেক অনেক বেশি বল অস্ট্রেলিয়া, আমি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে যে ডট বল তারা দিয়েছে। এই উইকেটে যদি আপনি 290 হতো তাহলে এটা ডিফারেন্ট বল গেম বা কাহিনীটা আজকে অন্যরকম হতো, আমাদের আলোচনাটাও আজকে অন্যরকম হতে পারতো।
একদমই তাই। এবং কালকের প্রি শোতেও এক্সপার্ট বলছিলেন যে 280 আসলে অস্ট্রেলিয়ার করতে হবে যদি ইন্ডিয়ার সাথে জিততে চায়। সেই জায়গায় 200 মানে 60-এর ঘরে রানটা একটু কমই হয়ে গেছিল। এই জায়গায় কি ম্যাক্সওয়েলের ব্যর্থতা অস্ট্রেলিয়ার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল?
অবভিয়াসলি, এবং ম্যাক্সওয়েল যখন নেমেছিলেন তখন ওভার চলছিল আপনার 37, 13 ওভার বাকি রয়েছে, তার জন্য এটা এর চেয়ে ভালো আইডিয়াল প্লেস আর হতেই পারে না। কিন্তু তিনি শুরুটা ভালো করেছিলেন, একটা ছক্কা হাঁকিয়েছিলেন অক্ষর প্যাটেলকে, কিন্তু পরের বলেই আউট হয়ে গিয়েছেন। এবং ম্যাক্সওয়েল সেখান থেকে ইনিংসটার টেম্পোটা বাড়াতে না পারার কারণেই আপনি পুরো দায়িত্বটা চলে গিয়েছিল অ্যালেক্স ক্যারির কাছে। অ্যালেক্স ক্যারি এক প্রান্ত থেকে আটকে রেখে খেলেছেন এবং সেখানেও তিনি যে সফল হয়েছেন পুরোপুরি আমি সেটা বলবো না, কারণ তিনি যখন আউট হয়েছেন তখনও আপনার 15 বল বাকি রয়েছে এবং সেই 15 বল ফেস করেছেন কারা? আপনার তিনজন, আপনার যারা একেবারে নিচের দিকে যারা ব্যাটার ছিলেন তারা মূলত বোলার হিসেবে খেলে থাকেন। তো এই জায়গাটায় আমার কাছে মনে হচ্ছে যে শেষের দিকে টেম্পোটা যদি একটু অস্ট্রেলিয়া বাড়াতে পারতো তাহলে এই রানটা যদি আপনার 285 বা 290-এর কাছাকাছি হতে পারতো, ভারত একটু বেশি চ্যালেঞ্জটা ফিল করতো ব্যাটিংয়ে। তারপর আমার কাছে মনে হচ্ছে যে হাবিবুল বাশার সুমন যেটি বললেন যে 264 কিন্তু আপনার ধরা যেতে পারে খুব একটা মন্দ স্কোর না এখানে, কিন্তু ভারতের এই যে ব্যাটিং লাইন আপটা, এদের ডেপথটা এত বেশি, তার চেয়ে বড় বিষয় যেটা আপনি বললেন যে এই কন্ডিশনের সাথে অস্ট্রেলিয়ার তুলনায় ভারত কিন্তু বেশি অ্যাকোমোস্টেড হয়ে গিয়েছে এবং তারা জানে যে এখানে কেমন করে রান করতে হবে। উদাহরণ হিসেবে বেশি দূর যাবো না, শুধু একজনের কথা বলি, বিরাট কোহলি। তিনি যে কায়দা ব্যাটিংটা করেছেন দেখবেন যে খুব একটা ফ্লাম্বয়েড ব্যাটিং কিন্তু তিনি করেননি, খুব সম্ভবত 7টির মতো বাউন্ডারি হাঁকিয়েছেন তিনি এবং প্রচুর দৌড়ে রান করেছেন। অর্থাৎ
এবং সেটা সবার ক্ষেত্রেই দেখেছি, বিরাট কোহলি 5টা 4 মাত্র ছিল, কোনো 6 ছিল না, মানে 64 রানই তিনি করেছেন দৌড়ে রান করেছেন, সিঙ্গেলস এন্ড ডাবলস নিয়ে মোস্ট অফ the প্লেয়ার্সই তাই করেছেন।
রাইট, সিঙ্গেলস নিয়ে।
এবং সেটা আমাদেরকে বারবার আসলে বলে দেয় যে রানিং বিটুইন the wicket আসলে কতটা গুরুত্বপূর্ণ বড় স্কোরের জন্য। হয় সুমন, সোফার ইন্ডিয়ার একটি ভেন্যুতেই খেলা নিয়ে অনেক কথাই হয়, কিন্তু ইন্ডিয়া ফাইনালে মানে তার মানে এটিও আমাদের জানা হয়ে গেল, ফাইনাল হচ্ছে দুবাইতে। সো ফাইনালি ইন্ডিয়ার অপোনেন্ট কি মনে হচ্ছে, কে হতে পারে? What's your take?
মনে হয় যে যেহেতু পাকিস্তানে খেলা হচ্ছে, পাকিস্তানের উইকেটগুলো একটু ডিফারেন্ট, দুবাইয়ের মধ্যে উইকেট নয়। I mean Dubai wicket গত ম্যাচে যদি একটু ডিফারেন্ট হলেও still it's not slower side, যেখানে পরের দিকে নতুন বলটার পরে বলটা স্লো আসবে, ব্যাটিং করা একটু হলে ডিফিকাল্ট হবে স্পিনারদের, বাট পাকিস্তানে কিন্তু আমরা দেখেছি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট এবং ভালো উইকেট, যেটা ক্রিকেট মানে 50 ওভার্স ফরম্যাটে যে ধরনের উইকেট আমরা দেখতে চাই সেরকম উইকেট, এবং সেরকম উইকেটে কিন্তু আমার মনে হয় even game for both team. South Africa খুব ভালো বড় স্কোর হওয়ার সংখ্যা, বড় স্কোর হওয়ার সম্ভাবনা আছে।
বড় স্কোর হবার একটা সম্ভাবনা আছে।
সাউথ আফ্রিকা খুব ভালো ক্রিকেট খেলছে, নিউজিল্যান্ড কিন্তু খুব গোছানো ক্রিকেট খেলছে। আমার মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে দু দল যদি কম্পেয়ার করি, আমি নিউজিল্যান্ডকে স্লাইটলি এজ দেবো, because তাদের ব্যাটিংটা অনেক গোছানো, বোলিংটা অনেক গোছানো। বা সাউথ আফ্রিকা আবার কিছু এক্সপ্লোসিভ প্লেয়ার আছে, গেম চেঞ্জার আছে। তো I think it's difficult, 50-50 না হলেও।
প্রোটিয়ারা কিন্তু দারুণ দেখিয়েছে এবং আফগানিস্তানের সাথে তাদের ওপেনিং ম্যাচেও they were really amazing, বড় স্কোর তারা করেছে এবং মিডল ওভারে সম্ভবত দে are really strong, যেটা তাদেরকে এই টুর্নামেন্টে অনেকটাই হেল্প করছে।
জি।
What do you think?
South আফ্রিকার যে, যদিও এটা সেমিফাইনাল, ফাইনাল নয়, তো সেক্ষেত্রে সাউথ আফ্রিকার ফাইনালে রিস্ক থাকে, সেমিফাইনালে অতটা রিস্ক থাকে না। But definitely they are playing very good cricket. তাদের বোলিংটা ভালো, কেশব মহারাজ is wonderful. আমার মনে হয় যে বোলিং বা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট বেশ স্ট্রং। ব্যাটিংয়ে কিছু এক্সপ্লোসিভ ব্যাটসম্যান আছে, যেটা তাদের একটা বড় স্ট্রেংথ। বাট নিউজিল্যান্ড এই টুর্নামেন্টে একটু ডিফারেন্ট ফরম্যাটে ক্রিকেট খেলছে। নিউজিল্যান্ড কিন্তু এই পাকিস্তানির আগের সিরিজ খেলেছে, তারা কন্ডিশনটা অনেক বেশি অভ্যস্ত। এই জন্য হয়তো আমি খুব বেশি না, অ্যাবাউট 55-45 অথবা 50-55 এরকম দিব আর কি।
মোটামুটি তাই, যেহেতু সেমিফাইনাল, দুটো দলই আসলে ভালো শো দেখিয়েই সেমিফাইনাল পর্যন্ত এসেছে। এই যে এক্সপ্লোসিভ ব্যাটার আছে বলছিলেন, কে আজকে জ্বলে উঠতে পারে দু দলের মধ্যে, সেটা নিয়েও কথা বলবো আরো বিস্তারিত, বাট একটা বিরতির পর ফিরে আসছি। ভিউয়ার্স, দেখছেন X Ceramics presents CricBuzz powered by Gigabyte. ছোট্ট একটা বিরতির পর ফিরছি আবারও আমাদের আজকের প্রি ম্যাচ শো আলোচনায়। Stay tuned.
বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা।
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গজল করেছো।
আজে ঝড় ঝড় মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর।
দুই দলই এই ট্রফিটি জিতেছেন একবার করে। 1998-এ সাউথ আফ্রিকা জিতেছিলেন এই ঢাকা এবং 2000-এ নিউজিল্যান্ড, যখন এটাকে বলা হতো ICC knockout. And this is the knockout game to the ICC Champions Trophy 2025 between New Zealand and South Africa. আজকে কে জিতে যাচ্ছে? স্ট্যাট কিন্তু বলছে অন্য কিছু, কি বলছে সেটি বিস্তারিত কথা বলবো আমার এক্সপার্টদের সঙ্গে। এম এম কায়সার আছেন, senior sports journalist and former captain Habibul Bashar Sumon. যেটি বলছিলাম, সাউথ আফ্রিকার একটা খুব ইন্টারেস্টিং স্ট্যাট আছে, সেটি হলো এজ গ্রুপ বা জেন্ডার সবকিছু নির্বিশেষে গত 7টা আইসিসি টুর্নামেন্টে তারা নকআউট গেম খেলেছে টানা, বাট এর মধ্যে কিন্তু কোনো ট্রফি নেই।
বাট কটা জিততে পারেনি।
So what's actually wrong with South Africa? আজকে কিভাবে তারা এই কার্সটা কাটাবে বলে মনে করছেন?
চোকার্স।
চোকার্স, ইয়েস।
এবং they believe me, they believe it, তারা বিশ্বাস করে, এটা বিশ্বাস করে সেন্সে তাদের উপরে একটা বাড়তি চাপ তৈরি হয়ে যায় যখন তারা কোনো ফাইনাল আসে।
আচ্ছা, হুম হুম
কাইন্ড অফ ট্র্যাডিশন হয়ে গেছে তাদের জন্য। তারা যখনই ফাইনালে আসে, ম্যাচের আগের দিন অনেক কথা শুনতে হয় তাদেরকে, এই কথা নিয়ে তারা জবাব দিতে হয় এবং আমরাও বলছি।
আমরাও বলছি।
এবং একটা সময় কিন্তু ডিভিলিয়ার্স প্রবলেম স্বীকারও করে নিচ্ছিল যে আমরা চোকার, সো that তাদের উপর চাপটা যেন কম পড়ে, এরকম চেষ্টা করেছে, বাট কোনো কাজই হয়নি। বাট তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একটা কনফিডেন্স অবশ্যই নিতে পারে।
হুম হুম
তাদের সম্ভবত একমাত্র বৈশ্বিক ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন যে চ্যাম্পিয়ন্স ট্রফি প্রথম যে এটা যেটা হয়েছিল সেটা ছিল মিনি ওয়ার্ল্ড কাপ 2000
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
ঢাকায় আর কি, 1998 সালে।
ঢাকাতে 1998 সালে, সেখানে কিন্তু সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়েছিল একমাত্র।
এবং সেটি কিন্তু ওদের আবার একমাত্র ট্রফি, তাই বলছে। সো দেখা যাক, 8 বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরে এসেছে, সো এই জায়গাটায় তাদের সেই কার্স ভেঙে কোনো লাক ফেভার করতে পারে কিনা। এবং কাইসার, কি মনে হয় আজকে যদি নিউজিল্যান্ডের মতো ব্যালেন্সড একটা টিমকে সাউথ আফ্রিকার হারাতে হয়, they are also strong team so far, কার আজকে সবচাইতে বেশি জ্বলে উঠতে হবে?
না, আমি পরিসংখ্যানে খুব একটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে আপনি গিভেন ডেতে কার পারফরমেন্সটা কেমন, সেটি একটি বিষয়। আরেকটা বিষয়টা হলো যে আপনি যেখানে খেলা হচ্ছে লাহোরে, পাকিস্তানের এই কন্ডিশনে কিন্তু আপনি সাউথ আফ্রিকার চেয়ে নিউজিল্যান্ডের রেকর্ডটা, সাম্প্রতিক রেকর্ডটা খুব ভালো।
হুম হুম রাইট।
আপনি দেখবেন যে নিউজিল্যান্ড এই টুর্নামেন্টে খেলতে আসার আগে একটা ট্রাই নেশন খেলেছিল, সেখানে ট্রাই নেশনে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, আপনি সাউথ আফ্রিকাকে কিন্তু হারিয়েছে। তো সবকিছু মিলে তারা তাদের জন্য এই মানে লাহোরের এই উইকেট এবং পাকিস্তানের এই কন্ডিশন সাউথ আফ্রিকার তুলনায় একটু ভালো বেশি। তারপর আমি আরেকটা জিনিস মনে করব যে আপনি দেখবেন যে নিউজিল্যান্ড এই টুর্নামেন্টে একটা ম্যাচ হেরেছে, সাউথ আফ্রিকা এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি।
হুম হুম
তো এবং আজকের এই ম্যাচে আমার কাছে মনে হচ্ছে যে নিউজিল্যান্ডের একটা এজ রয়েছে। কোন দিক থেকে জানেন? নিউজিল্যান্ডের এজ রয়েছে যে আপনি আগের টুর্নামেন্ট তারা জিতে এসেছে এবং তারা দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে এসেছে। আর তার চেয়েও বড় বিষয়টা হলো যে তারা জানে যে আপনার সেমিফাইনালে কিভাবে জিততে হবে, সেটা নিউজিল্যান্ডের চেয়ে আপনার এই সাউথ আফ্রিকার চেয়ে নিউজিল্যান্ডের একটু ভালো জানা রয়েছে।
হুম হুম
এবং আপনি যদি আমাকে বলতে পারেন তাহলে আমি বলবো যে আজকের ম্যাচে আমি নিউজিল্যান্ডকে এগিয়ে রাখবো এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে নিউজিল্যান্ড যেন জিতুক। আপনি বলবেন যে কেন?
আচ্ছা, কেন?
আমার কাছে মনে হচ্ছে যে নিউজিল্যান্ড জিতলে ফাইনালটা একটু ইভেন হবে বা কম্পিটিশন একটু ভালো হবে। কি কারণে জানেন? কারণটা হলো যে এই নিউজিল্যান্ড কিন্তু ভারতের কাছে হেরেছিল এবং দুবাইতে। সো নিউজিল্যান্ডের এই ভারত দুবাইতে খেলার এক ধরনের, ফাইনালের আগে খেলার এক ধরনের অভিজ্ঞতাটুকু কিন্তু হয়ে গিয়েছে এবং সেখানে তাদের দুর্বলতাটা কি ছিল, শক্তিমত্তাও কি ছিল, ভারতের দুর্বলতা কি ছিল, শক্তিমত্তা কি ছিল, কি ভুল তারা করেছে, সেটা অলরেডি তাদের একটা হোমওয়ার্ক হয়ে গিয়েছে।
হুম হুম
অতএব সেই হোমওয়ার্কটা নিয়ে তারা নিশ্চিতভাবে ফাইনালে খেলবে যদি তারা সাউথ আফ্রিকাকে হারাতে পারে। এ কারণে আমি চাই যে অন্তত নিউজিল্যান্ড যেন ফাইনালে ভারতের প্রতিপক্ষ হোক, তাহলে যেন ভারতের এই সেই ম্যাচটা যেন খুব একটা ওয়ান সাইডেড অ্যাফেয়ার্স না হয়, একটা জমজমাট ম্যাচ হয়।
হুম হুম অ্যাবসলিউটলি। অন্যদিকে সাউথ আফ্রিকার কিন্তু George Linde, he was due to join the team, and also Aiden Markram, he's declared fit to play today. So আজকে তারাও থাকছে। একই সাথে যদি নিউজিল্যান্ডের কথা বলি, চয়েসের কথা যদি বলি, if it's Nathan Smith এবং কাইল, সেক্ষেত্রে কি কিছুটা এগিয়ে রাখবেন স্মিথকে তার বেটার ব্যাটিং এর জন্য?
আমি ব্যাটিংয়ের থেকে বরং আমাকে যদি চুজ করতে হয়, আমি বোলিংটাই প্রিফার করবো, Because তাদের যথেষ্ট ব্যাটিং আছে।
আচ্ছা। হুম
নিউজিল্যান্ড ব্যাটিং শুরুর দিকে যেটা আছে, I think it's enough. শেষের দিকে ব্যাটিং অতটা দরকার হবে বলে মনে হয়, বাট কাইল বোলিংটা তার ভালো এবং বোলিংটা দরকার, because south আফ্রিকার দলে কিন্তু শেষের দিকে কিছু ভালো ব্যাটসম্যান আছে।
হুম হুম দুটো টিমেরই কিন্তু খুব দারুণ ব্যাটিং লাইন আপ আছে।
সেক্ষেত্রে স্মিথ দারুণ ব্যাটিং, সেক্ষেত্রে বোলিংটা ইম্পর্টেন্ট হবে জেতার জন্য। এবং আমার মনে হয় যে আজকে যে উইকেটে খেলা হবে সেখানে
বোলিং এর তো দু দলেরই আবার পেস অ্যাটাকটা যদি দেখেন, দু দলেরই কিন্তু পেস অ্যাটাক স্ট্রং, সো সেখানে পার্থক্যটা কোথায় করতে পারে?
জি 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 যে যেরকম উইকেটে খেলা হবে সেখানে হয়তো ব্যাটিং ডেপটা আপনার অতটা লাগবে না, বাট বোলিং ডেপটা দরকার হবে। সেক্ষেত্রে যে বোলিং বা বোলার হিসেবে বেশি ভালো তাকে হয়তো টিমটা প্রিফার করবে।
এখানে একটা জিনিস
যেটা বলছিলাম যে ব্যাটিং লাইন আপও দু দলেরই স্ট্রং, পেস অ্যাটাকও দু দলেরই স্ট্রং, স্পিনে কি একটু আসলে দু দলের মধ্যে পার্থক্য করে দেখছি?
অবশ্যই অবশ্যই স্পিনে পার্থক্য, এবং এখানে নিউজিল্যান্ড কিন্তু কিছুটা হলেও এগিয়ে রয়েছে। আপনি নিউজিল্যান্ডে দেখবেন যে, নিউজিল্যান্ড না, আপনি সাউথ আফ্রিকা কিছুটা হলেও স্পিনে এগিয়ে রয়েছে। কারণটা হলো যে তাদের দুজন স্পিনার কিন্তু,
কিন্তু কিউইদের স্যান্টনার আছে, ব্রেসওয়েল আছে।
রাইট, আমি সরি, আমি ভুল বলেছিলাম যে নিউজিল্যান্ড এগিয়ে রয়েছে স্পিনে, কারণটা হলো যে নিউজিল্যান্ডের দুজন স্পিনার রয়েছেন, আপনি ব্রেসওয়েল এবং আপনার স্যান্টনার নিজে রয়েছেন, তারা দুজনেই কিন্তু আপনার জেনুইন স্পিনার।
স্যান্টনার।
আর নিউজিল্যান্ডের দিকে, সাউথ আফ্রিকার দিকে যদি আপনি যান, সেখানে দেখবেন যে শুধুমাত্র আপনার কেশব মহারাজ ছাড়া আর সেকেন্ড কোনো আপনার জেনুইন স্পিনার নেই। যারা রয়েছেন তারা কিন্তু পার্ট টাইম স্পিনার। এবং লাহোরের যে উইকেটে খেলা হচ্ছে, এটাকে আমরা এর আগেও দেখেছি যে লাস্ট 5টা ম্যাচ যদি এখানে বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে এখানে 300+ রান এসেছে ফার্স্ট ইনিংসে, 300+। সো আজকের এই ম্যাচটাতেও আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা আপনার টপসি টার্ভি একটা ম্যাচ হবে, এখানে রান অনেক বেশি আসবে এবং সেটা যদি হিসাব করেন তাহলে দু দলেরই একটা ইকুয়েশন রয়েছে সমান সমানভাবে যাওয়ার জন্য।
হুম হুম
দু দলেই কিন্তু আপনার খুব বেশি ভালো মারকুটে কিছু ব্যাটার রয়েছেন। আপনি নিউজিল্যান্ডের ব্যাটিংটা যদি বলেন, আপনি দেখবেন যে সেখানে তাদের উপরের দিকে দুজন ব্যাটসম্যান যারা রয়েছেন, will young এবং রাচিন রবীন্দ্র, দুজনই সেঞ্চুরি পেয়েছেন, এদেরকে আপনি বাদ দিতে পারবেন না।
রাইট।
ড্যারেল মিচেল এবং ডেভন কনওয়ে, এই চারজনের, যে চারজনের নাম বললাম, এই চারজনের মধ্যে থেকে তিনজন খেলবেন।
হুম হুম
সো আমার কাছে মনে হচ্ছে যে ড্যারেল মিচেলকে তারা খেলাবে, কনওয়েকে ড্রপ দিবে আজকে। ব্যাটিং দু দলেরই সমান, পেস বোলিংটাও সমান, কিন্তু এগিয়ে রয়েছে নিউজিল্যান্ড আমি মনে করি যে স্পিনে। এবং ব্রেসওয়েল কিন্তু এর আগে বাংলাদেশের সাথে যে খেলা হয়েছিল সেখানে he got 5 wickets. So সব কিছু মিলে এক ধরনের মানে নিউজিল্যান্ডের যে আপনার স্পিনটা, সেটাতে তারা কিছুটা হলেও টেক্কা দিবে দক্ষিণ আফ্রিকাকে। তবে আমার কাছে মনে হচ্ছে যে দক্ষিণ আফ্রিকার স্ট্রং সাইডটা যদি আপনি বলতে বলেন, তাহলে আপনি মিডল অর্ডার থেকে লোয়ার মিডল অর্ডার যে ব্যাটিং লাইন আপটা সেখানে, Right, সেটাতে যদি তারা একটু ঝড় তুলতে পারে, তাহলে আজকে আমরা হয়তো খুব সম্ভবত এই টুর্নামেন্টের সবচেয়ে হাইয়েস্ট স্কোর দেখতে পাবো।
হুম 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 that's quite strong.
এখন পর্যন্ত এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোর 352, সো সেটা হয়তো টপকে যেতে পারে।
মজার তাই, এবং মজার ব্যাপার হচ্ছে এখানেই তো সবচেয়ে হাই স্কোর আবার হওয়ার পসিবিলিটি আছে। এই টুর্নামেন্টেও 5টা হাইয়েস্ট স্কোরের মধ্যে 4টাই হয়েছে আজকের এই গ্রাউন্ডে। সো টস কতটা আজকে ইফেক্ট ফেলতে পারে সেই প্রশ্ন নিয়ে আসছি, উত্তরটা নেব বিরতির পর। দর্শক দেখছেন Extremix presents CricBuzz powered by Gigabyte. ছোট্ট একটা বিরতির পর ফিরছি আবার, স্টিক অ্যারাউন্ড প্লিজ।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজে ঝরো ঝরো মুখর বাদর দিনে,
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গাজল করেছো।
আজ
When it comes to knockout games, New Zealand knocked South Africa out both of the times in 2011 and 2015 World Cups. আজকে আবারও মুখোমুখি নিউজিল্যান্ড অ্যান্ড সাউথ আফ্রিকা। আজকে কি এই ধারাটা আবার ভাঙতে পারবে সাউথ আফ্রিকা? একই সাথে ভাঙতে পারবে তাদের সেই চোকার নামে যে তাদের একটা বদনাম আছে সেই ধারাটাও? দেখা যাক কি হয়। এক্সএমএক্স প্রেজেন্টস ক্রিকবাজে পাওয়ার্ড বাই গিগাবাইট নীল জাহান আছি এবং আমার সঙ্গে আছেন former captain Habibul Bashar Sumon and sports journalist M M Kaiser. যেটা বলছিলাম, টস কতটা ইম্পর্টেন্ট হতে পারে, জানি যে স্ট্রোক প্লের জন্য এটা একটা দারুণ পিচ, সো টসে জিতলে আগে কি বেছে নিতে হবে আজ?
Wicket I don't think it will change much, but আমরা দেখেছি লাহোরে যখন খেলা হয়েছে, যদিও ডিউটা অতটা প্রভাব ফেলছে না, বাট স্টিল রাতে কিন্তু ব্যাটিং করা একটু ইজি, ব্যাটিং বা রাতে বোলিং করাটা একটু ডিফিকাল্ট সকালের থেকে।
না,
সেক্ষেত্রে হয়তো টসটা যিনি টস জিতবেন তিনি হয়তো পরে ব্যাটিং করতে যাবেন, পরে ব্যাটিং করার যেহেতু কমপ্লিট ইজি, আবার the same time শুরুতে ব্যাটিং করে বেশি রান করলে সেটা কিন্তু অ্যাডভান্টেজ। আমার মনে হয় টসটা একটু রোল প্লে করতে পারে, because যদি বেটার ব্যাটিং কন্ডিশন আপনি চিন্তা করেন তাহলে সেটা পরের পরের ইনিংসে আমরা কিন্তু দেখতে পেয়েছি।
What do you think, MM Kaiser?
আমি মনে করি যে আপনি যখনই একটা বেল্টার উইকেটে ব্যাটিং করবেন, আগে ব্যাটিং করে নেওয়াটা মানে ইজি। ইজি কি কারণে? কারণটা হলো যে আপনি যখন 300-র উপরে রান করবেন, এক ধরনের আত্মবিশ্বাস কিন্তু আপনার মধ্যে চলে আসে। আর সেক্ষেত্রে আপনি আপনার বোলিং প্ল্যানটাও সেরকমভাবে সাজাতে পারেন। আর যে সুমন যেভাবে বললেন যে আমি এটার সাথে একমত যে আপনি দুবাইয়ের উইকেটে আপনার শেষের দিকে আপনার ব্যাটিং করাটা একটা ইজি বিষয় হয়ে থাকলেও, কিন্তু আমার কাছে যদি আপনি বলেন তাহলে আমি সবসময় একটা জিনিস মনে করি যে ওয়ানডে ক্রিকেটে টসে জিতে ব্যাটিংটা নাও, 300+ রান করো, তারপর ম্যাচ জিতে নাও।
So আপনি সেটাই চাইবেন?
WG ফর্মুলা।
সেটাই চাইবেন তাহলে টসে জিতে আগে ব্যাটটা নিয়ে নিবে?
রাইট, সেটাই আমি সেটাই চাইবি যে
তার মানে আপনি চাচ্ছেন নিউজিল্যান্ড টসে জিতে আগে ব্যাটটা নিক, যেহেতু আপনি নিউজিল্যান্ডকে সাপোর্ট করছেন।
যেহেতু আমি নিউজিল্যান্ডকে ফাইনালে চাচ্ছি, অতএব আমি চাইবো যে নিউজিল্যান্ড যেন সব ধরনের সুবিধাটা আজকের এই সেমিফাইনালে কাজে লাগাতে পারুক।
এটা একটা মজার ব্যাপার না যে খেলা এবার হোস্ট করছে পাকিস্তান। The host country is officially Pakistan, but Pakistan is out of the tournament এক সপ্তাহের মধ্যে, এবং ফাইনালটা হচ্ছে আউট অফ পাকিস্তান, দুবাইতে।
এই কারণে এটাকে বলা হচ্ছে যে হাইব্রিড মডেলের টুর্নামেন্ট, হাইব্রিড মডেল।
এবং একটা টিম সাউথ আফ্রিকা ম্যাচ খেলতে গিয়েছেন দুবাইতে, সেখানে খেলা হয়নি, আবার পাকিস্তানে ফিরে এসেছেন।
অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটার কথা বলছেন, রাইট?
না, তারা দুবাই গিয়েছিল, যদি ম্যাচটা যদি নিউজিল্যান্ড যদি হতো তাহলে তারা দুবাইতে খেলতো এই খেলাটা।
তারা কিন্তু আচ্ছা,
তো নিউজিল্যান্ড যদি হেরে যেত তাহলে দুবাই খেলতো, so that they came back to Pakistan again to play this game.
O
So they quite a bit of travelling for them also.
মানে অনেক কিছু কারণে বৃষ্টি হোক আবার ইন্ডিয়ার থাকা হোক, অন্যদেরকে দেখা যাচ্ছে অনেক বেশি ট্রাভেল অ্যারাউন্ড করতে হচ্ছে।
সবচেয়ে বড় বিষয়টা হলো নীল, এই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আপনি জানতেন না যে টুর্নামেন্টের ফাইনাল কোথায় হবে।
না,
তো ভারত ফাইনালে সেমিফাইনালে জেতার পর এটা নির্ধারিত হয়েছে।
মানে ফাইনাল কোথায় হবে এটা জানার জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হয়েছে সবাইকে।
রাইট, সেমিফাইনাল ভারত জেতার পর এটা কনফার্ম হয়েছে যে ইয়েস, ফাইনাল দুবাইতে হতে যাচ্ছে। এবং খুবই আশ্চর্যজনক বিষয় যে টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান, পাকিস্তান টুর্নামেন্টে নেই, থাকতেই না থাকতে পারে, কিন্তু তারপরেও তাদের এখানে বা তাদের মাটিতে আপনি ফাইনালটা হচ্ছে না, একটা সেমিফাইনাল হচ্ছে। সবকিছু মিলে পাকিস্তান কিন্তু জাস্ট এই হাইব্রিড মডেলের টুর্নামেন্ট, বা আমার কাছে মনে হচ্ছে যে হাইব্রিড শব্দের সাথে আর খুব বেশি একটা আতস্ত হতে চাইবে না এবং খুব একটা পছন্দও করবে না।
কি মনে হয় নেক্সট টাইম যদি ইন্ডিয়ায় খেলা হয়, ইন্ডিয়া হোস্ট করে, সেক্ষেত্রে পাকিস্তান কি কিছু বলতে পারে?
না, এটা তো আপনার রাইট, এটা অলরেডি কিন্তু ডিসাইডেড, আইসিসিতে ডিসাইডেড হয়ে গিয়েছে যে ভারত এবং পাকিস্তানের মাটিতে যে ম্যাচগুলো হবে সেখানে এরকম হাইব্রিড মডেলের ম্যাচগুলো তখন হবে।
তারা তো অলরেডি খেলেছে ইন্ডিয়াতে, বাট ওকে,
পাকিস্তানও নিশ্চিতভাবে খেলতে যাবে না ওখানে, এবং সেই শর্তটা মেনে নিয়েই কিন্তু এবারের এই টুর্নামেন্টটা হয়েছে।
তার মানে মাঝখানে আমরা দুবাইতে খেলা এনজয় করার একটা সুযোগ পাবো, মানে ক্রিকেট ফ্যান যারা আছেন মোস্টলি।
দুবাইতে হতে পারে, দুবাইতে হতে পারে, ইভেন ঢাকায় হতে পারে।
বাট ঢাকায় তো আসলে হয় না, why not in Dhaka? We would love to be included, but দুবাইতেই হচ্ছে।
I mean, Dhaka Definitely better place to play cricket than Dubai, definitely for sure, because ঢাকাতে আপনি সবসময় উইকেট ভালো পাবেন।
Is it then Dubai? Okay,
আর যদি দর্শকরা চিন্তা করেন, দুবাই দর্শকের বা ঢাকার দর্শকের, ঢাকা স্টেডিয়াম কখনো এমটি থাকে না।
তা তো অবশ্যই, cricket crazy nation for a reason ঢাকাতে, তাহলে why not Dhaka কেন আসলে ইনক্লুড হয় না?
ডেফিনেটলি
আপনারা মানে কি ভাবছেন আপনাদের জায়গা থেকে?
হ্যাঁ, ভবিষ্যতে হতে পারে ডেফিনেটলি।
আচ্ছা,
একবার তো আমরা পূর্ণাঙ্গ টুর্নামেন্টই হয়েছে যে প্রথম টুর্নামেন্টটা, বাট ফিউচারে যদি এরকম হয়, সম্ভবত আমাদের এখানে কোনো আমরা আগে শিডিউলটা পাইনি এবং অন্য দলগুলি হয়তো কমফোর্টেবল যেখানে ফিল করেছে সেটা হয়তো ব্যাপার ছিল।
হ্যাঁ,
আমার মনে হয় মোস্টলি ইন্ডিয়া কোথায় কমফোর্টেবল ফিল করে সেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল।
ইন্ডিয়া কমফোর্টেবল ফিল করার চেয়ে আরেকটা বড় বিষয়টা হলো যে আইসিসির সদর দপ্তর কিন্তু আপনার দুবাইতে, এবং যেহেতু আইসিসির ইভেন্ট, তাদের যত ধরনের আপনার ফ্যাসিলিটিস বা যত ধরনের লজিস্টিক্স লাগবে, তাহলে তাদের সুবিধাটা খুব বেশি হয় যদি আবুধাবি বা দুবাইতে এই টুর্নামেন্টগুলো হয় বা ম্যাচগুলো হয়। এই কারণে তারা কিন্তু আপনার নিরপেক্ষ ভেন্যু হিসেবে চুজ করে দুবাইকে।
রাইট। এবং দুবাই কিন্তু বেশ ওয়েলকামিং এবং টুর্নামেন্ট বা যে কোনো ফেস্টিভ আয়োজনে তারা কিন্তু যথার্থ ওয়েলকামিং থাকে। আজকের ওয়েদারটাও কিন্তু একদম ওয়েলকামিং আছে, সেট টু প্লে, খুব কমফোর্টিং টেম্পারেচার, সো প্লেয়াররাও সেই জায়গা থেকে ওয়েলকামিং মুডে আসলে খেলতে যাচ্ছে। এবং একই ব্যাপার হচ্ছে আজকে যে টিমই জিতবে সে টিম ফাইনালে টিকিটটা বুক করবে এবং আবারও দুবাইতেই সে ফাইনালটা হওয়ার পসিবিলিটি থাকছে। সো শেষে এসে একটু প্রেডিকশনটাও জানতে চাইবো, যেহেতু এম এম কাইসার বলেই দিয়েছেন যে উনি নিউজিল্যান্ডকে সাপোর্ট করছেন, but support is one thing এবং দেখতে চাওয়া is one thing. Habibul Bashar Suman, আপনার প্রেডিকশন কি বলছে?
আমি according to before the tournament and during the tournament, the cricket we are watching, আমার কাছে মনে হচ্ছে আজকের ম্যাচে হয়তো নিউজিল্যান্ড একটু এগিয়ে থাকবে, বাট খুব বেশি নয়। আমি নিউজিল্যান্ডকে স্লাইটলি এগিয়ে রাখবো, বাট সাউথ আফ্রিকা আমার মনে হয় আজকে খুব ভালো সম্ভাবনা আছে। তো আমি আজকে একদম বোল্ডলি বলতে পারছি না যে নিউজিল্যান্ড জিতে যাবে অথবা
হুম হুম মানে সেমিফাইনালের মতো একটা ম্যাচে এসে আসলে বোল্ডলি বলাটাও খুব ডিফিকাল্ট।
যে I think bit of both, দুই দলই খুব সমান চান্স আছে।
না, আমি চাবো যে নিউজিল্যান্ড জিতুক, কিন্তু তারপরে চাইবো যে ম্যাচটা যেন একটা জমজমাট হোক। আপনি যদি আগের ম্যাচটা দেখেন তাহলে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা কিন্তু খুব একটা ইভেন কোনো ম্যাচ হয়নি, খুব একটা কন্টেস্টেড কোনো ম্যাচ হয়নি।
হুম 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 এটা খুব অবাক করার একটা ব্যাপার, কারণ দুটো দলই কিন্তু কাগজে কলমে ইভেন্ট ছিল এবং খেলার কালকে যে ক্রাইটেরিয়া ছিল যে বড় পার্টনারশিপ হতে হতে উইকেট চলে যাওয়া, বা দুটো সেঞ্চুরি কাছাকাছি দুটো দলেরই দুজন ব্যাটার করেছেন, মানে মোটামুটি কাছাকাছি ছিল, কিন্তু তারপরও কেন যেন ভারতের দিকেই হেলেছিল ম্যাচটা, তাই না?
দেখুন, ম্যাচ শুধুমাত্র বোলাররা বা ব্যাটাররা জেতান না, জেতায় কিন্তু ফিল্ডাররাও। আপনি কিন্তু অস্ট্রেলিয়া বেশ কয়েকটা সুযোগটা পেয়েছিল এবং সেই সুযোগটা কাজে তারা লাগাতে পারেনি।
হ্যাঁ,
ইভেন গ্লেন ম্যাক্সওয়েলের মতো ফিল্ডার, শার্প ফিল্ডার কিন্তু আপনি ক্যাচ মিস করেছেন। তো এইরকম সেমিফাইনালের মতো একটা ম্যাচে যখন আপনি এই ধরনের একদম মাজুল একটু ফিল্ডিং করবেন বা আপনি আপনার যে মর্যাদা রয়েছে বা যেরকমভাবে আপনি ফিল্ডিং করতে অভ্যস্ত, সেখান থেকে যখন আপনি নেমে আসবেন তখন সেখানে পারবেন না। সো অস্ট্রেলিয়ার ফিল্ডিংটা চরম বাজে হয়েছিল সেমিফাইনালে।
রাইট, এক্স্যাক্টলি, এটাও একটা কারণ তাদের হেরে যাওয়া। So it's when it's semifinal, সব ডিপার্টমেন্টে আসলে বেস্টটা দিতে হবে, say it's batting, say it's bowling, say it's fielding, এবং একই সাথে মেন্টাল গেমটাও হতে হবে প্রপার, এবং যে শেষ পর্যন্ত নার্ভটা ধরে রাখতে পারবে জয় হয়তো তাদেরই হবে। Thank you so much দুজনকেই।
Thank you.
বা দেখা যাক খেলায় আসলে ঠিক কি হয় ফলাফল। আমরা সবাই তাকিয়ে আছি, মুখিয়ে আছি জানার জন্য ইন্ডিয়ার বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ কে মুখোমুখি হচ্ছে, সাউথ আফ্রিকা নাকি New Zealand. Let's enjoy the match now.